আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন যে বাংলাদেশ পুলিশ এসআই এর নিয়োগটা কবে প্রকাশ করা হবে। সেই নিয়োগটা প্রকাশের সাথে সাথে আমি নিয়ে আসলাম Lipon Tech BD থেকে। এখানে আপনারা এইচএসসি পাশে আপনারা এসআই পোস্টে আবেদন করতে পারবেন। এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, আর এখানে মোট শূন্য পদের সংখ্যা আছে চার হাজার। আপনারা চাইলেই আপনারা এখানে আবেদন করতে পারেন। এখানে আপনারা কীভাবে আবেদন করবেন এবং আপনারা কীভাবে আবেদন করলে আপনারা তুরন্তভাবে পরীক্ষার এস এম এস পাবেন, এ টু জেড সব কিছু নিয়ে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। সেই সাথে আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা রোজ আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখানে বলা হয়েছে বাংলাদেশ পুলিশ এসআই নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এখানে পদের সংখ্যা আছে চার হাজারটি। আপনারা চাইলে আপনারা এখানে এসআই পোস্টে আপনারা এখানে আবেদন করতে পারেন। এখানে প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাংলাদেশ পুলিশ এসআই। এখানে বিজ্ঞপ্তির প্রকাশ তিনে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আর এখানে বিজ্ঞপ্তির সংখ্যা আছে একটি। এখানে শূন্য পদের সংখ্যা আছে চার হাজার জন। আর এখানে আবেদনটা করতে হবে অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে এবং আপনারা যারা আবেদন করতে পারেন না অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলে আমার থেকেও আবেদনটা করে নিতে পারেন। এখানে ক্যাডেট সাব ইন্সপেক্টর দুই হাজারটি পদ, বেতন স্কেল ধরা হয়েছে তেরোতম গ্রেড। আর এখানে চাকরির ধরন হচ্ছে স্থায়ী। আর এখানে উপসহকারী পুলিশ পরিদর্শক এসআই, এখানে শূন্য পদের সংখ্যা আছে দুই হাজার জন। আর বেতন স্কেল চোদ্দতম গ্রেড স্থায়ী। আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। শিক্ষাগত যোগ্যতা বলতে বোঝানো হয়েছে অবশ্যই আপনাদেরকে এইচএসসি বা ডিগ্রি বা স্নাতক পাস থাকতে হবে। এই যোগ্যতাগুলো থাকলে আপনারা এখানে আবেদন করতে পারেন। এখানে যে কোনো বিষয়ে স্নাতক বা ডিগ্রি আর স্নাতক বা মাধ্যমিক ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে কম্পিউটার কোর্স সম্পন্নকারীদের প্রাধান্য দেওয়া হবে। আর এখানে যারা আপনারা অবশ্যই যারা এসআই পোস্টে আবেদন করবেন অবশ্যই আপনাদেরকে কম্পিউটার জানা আবশ্যক, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে উপসহকারী পুলিশ পরিদর্শক এসআই, এখানেও আপনারা উচ্চ মাধ্যমিকে আবেদন করতে পারবেন এবং এইচএসসি পাসের পদে আবেদন করা যাবে। এখানে কারিগরি শিক্ষায় ডিপ্লোমাধারীদেরও বিশেষ বিবেচনা আছে। আর অবশ্যই আপনাদেরকে উনিশ থেকে সাতাশ বছরের মধ্যে থাকতে হবে। আর মুক্তিযোদ্ধার ক্ষেত্রে হতে হবে উনিশ থেকে বত্রিশ বছরের মধ্যেই এবং প্রতিবন্ধীর ক্ষেত্রে হতে হবে উনিশ থেকে বত্রিশ বছরের মধ্যেই। সাধারণ প্রার্থীদের জন্য উনিশ থেকে সাতাশ বছরের মধ্যেই। আর শারীরিক যোগ্যতা বলতে বোঝানো হয়েছে পুরুষের ক্ষেত্রে অবশ্যই পাসপোর্ট ছয় ইঞ্চি হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট দুই ইঞ্চি হতে হবে এবং পুরুষের জন্য নিম্নত বত্রিশ ইঞ্চি হতে হবে। উচ্চতা এবং অনুপাতে সুষম। এখানে আপনারা জেলা ভিত্তিকগুলো দেওয়া আছে, এখানে আপনারা কোটাগুলো দেখে এখানে দেখে নিতে পারেন কোন কোন জেলায় কতটি করে পোস্ট ফাঁকা আছে। এখানে আবেদন করার পদ্ধতি এখানে পিডিএফ ফাইলে ডাউনলোড করতে হবে। আর এখানে আপনাদের আবেদন ফি বাবদ দিতে হবে সাধারণ প্রার্থীদের জন্য ছয়শো টাকা, মুক্তিযোদ্ধা বেতনের জন্য তিনশো টাকা, প্রতিবন্ধীদের জন্য তিনশো টাকা। এসআই পুলিশ জব সার্কুলার এর পরীক্ষার ধরন ও সিলেবাস অনুযায়ী আপনারা পরীক্ষা দিবেন। এমসিকিউ থাকবে একশো নম্বরের মধ্যে, বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, গণিত পঁচিশ, সাধারণ জ্ঞান পঁচিশ, মোট এক ঘন্টা তিরিশ মিনিটের পরীক্ষা হবে। শারীরিক যোগ্যতা বলতে এখানে দৌড় হবে আট মিনিটের এবং পুরুষ বারো ফিট, মহিলা নয় ফিট, পুরুষ চার ফুট এবং মহিলা তিন ফুট। এই সকলগুলো আপনারা ভালো করে দেখে নেবেন। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ।